শোভাবাজার রাজবাড়ির কোনো একবার মা দুর্গার মূর্তি, সেটা কুইন ভিক্টোরিয়ার আদলে তৈরি হয়েছিল।
যদি সেটা ফটোগ্রাফিক যুগে হয়ে থাকতো তাহলে ওরা নিশ্চয়ই সেটাকে প্রিজার্ভ করতেন এবং তার নথি থাকতো।
হুম হুম হুম
কুইন ভিক্টোরিয়াকে কপি করা এবং করে তাকে কোনো না কোনোভাবে প্রাধান্য দেওয়া, এটা ইংরেজ ভজা চাটুকার বাঙালির চারিত্রিক লক্ষণ ছিল। আর ভিক্টোরিয়াকে যদি ইন্টারন্যাশনাল সুন্দরী রানী টানিদের তালিকায় ফেলা হয় তাহলে তো বেশ কদাকার দেখতে, গোল ফোলা ফোলা তরমুজের মতন মুখ, পরবর্তীকালে চুল বেশ পাতলা হয়ে যায়, হালকা টেকো, মানে যিনি দ্বারকানাথের বান্ধবী তিনি কিন্তু বেশ পাঁচ পাঁচই দেখতে, কিন্তু মুখটা যেহেতু একদম রাউন্ড, ফলে তার মুখকে কপি করা হয়েছে হতেই পারে।
হুম হুম।